নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ আটই মার্চ শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, ফিলিস্তিনের গাজায় নিজেদের সবচেয়ে বড় ত্রাণবাহী জাহাজ পাঠিয়েছে তুরস্কের রেড ক্রিসেন্ট। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরব্যান মঙ্গলবার বলেছেন, পশ্চিমা আধিপত্যের যুগ শেষ, বিশ্বজুড়ে এখন এক নতুন বিশ্ব ব্যবস্থার উদ্ভব হচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করার জন্য ব্রিটেন ইউক্রেনকে দশ হাজারের বেশি ড্রোন সরবরাহ করবে। রোগীদের অভিযোগের জেরে পারস্য উপসাগরে মার্কিন তেলবাহী কার্গো জাহাজ আটক করেছে ইরান। গাজায় যুদ্ধ থামানোর কোনো স্পষ্ট লক্ষণ এখনো দেখা যাচ্ছে না। নারী দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপহার, এক ধাক্কায় অনেকটা কমে গেল রান্নার গ্যাসের দাম। সুপ্রিম কোর্ট বলেছে, পাকিস্তানের স্বাধীনতা দিবসে শুভেচ্ছা কিংবা তিনশো সত্তর ধারা বিলোপের সমালোচনা কোনো অপরাধ নয়। মণিপুরের পরে অশান্তির আঁচ উত্তর পূর্বের নাগাল্যান্ডে, পৃথক রাজ্যের দাবিতে বন্ধের ডাক। প্রার্থী ঘোষণার আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে তমলুকে দেওয়াল লিখন। সন্দেশখালিতে সিবিআই হামলাকারীদের চিহ্নিত করে দিলেন শাহজাহান নিজেই। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। ফিলিস্তিনের গাজায় নিজেদের সবচেয়ে বড় ত্রাণবাহী জাহাজ পাঠিয়েছে তুরস্কের রেড ক্রিসেন্ট। বৃহস্পতিবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে বিষয়টা নিশ্চিত করে সংস্থাটা বলেছে, গাজার জন্য আশার অভিযান, গাজায় আমাদের পাঠানো সবচেয়ে বড় জাহাজটা আজ যাচ্ছে। প্রায় তিন হাজার টন সহায়তা পণ্য গাজায় আশার সঞ্চার করবে। গাজার জন্য এখনো পর্যন্ত সাতটা জাহাজ পাঠিয়েছে তুরস্ক, সেগুলোর মধ্যে এটাই সবচেয়ে বড় জাহাজ। জাহাজটা বৃহস্পতিবার মিশরের আল আরিস বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেখান থেকে এই সব সহায়তা পণ্য ট্রাকে করে গাজায় নিয়ে যাওয়া হবে। তার্কিশ রেড ক্রিসেন্টের প্রেসিডেন্ট ফাতমা মেরিক ইয়েলমাজ এক্সে লিখেছেন, আমরা যতগুলো জাহাজ পাঠিয়েছি সেগুলোর মধ্যে এটা সবচেয়ে বড়। এতে রয়েছে কন্টেইনার, কিচেন, খাবার, কাপড় এবং ওষুধ। গাজার সাধারণ মানুষের মানসিক শক্তি বৃদ্ধির জন্য বড় নিয়ামক হবে এইসব সহায়তা। তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলো এজেন্সি জানিয়েছে, জাহাজের পাশাপাশি তুরস্ক গাজাবাসীর জন্য বারোটা বিমান বোঝাই ত্রাণ পাঠিয়েছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় বর্বরতা চালাচ্ছে দখলদার ইসরায়েল। টানা ছমাস ধরে চলা তাদের এইসব বর্বরতায় তিরিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আশি হাজার ফিলিস্তিনি। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান মঙ্গলবার বলেছেন, পশ্চিমা আধিপত্যের যুগ শেষ, বিশ্বজুড়ে এখন এক নতুন বিশ্ব ব্যবস্থার উদ্ভব হচ্ছে। বুদাপেস্ট বৃহত্তর ব্লকগুলোর চাপ সত্ত্বেও নিজের স্বাধীন নীতি বজায় রাখবে বলেও ঘোষণা করেছেন তিনি। এই খবর দিয়েছে হাঙ্গেরি টুডে। খবরে জানানো হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রদূতদের সঙ্গে এক বার্ষিক সম্মেলনে অংশ নিয়ে এই সব কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, পশ্চিমাদের আধিপত্যের দিন শেষ, এই নিয়ে এখন আর কোনো সন্দেহ নেই। বিভিন্ন তথ্য থেকেও তাই বোঝা যাচ্ছে এখন নতুন একটা বিশ্ব ব্যবস্থার উত্থান হচ্ছে, তাই পরিস্থিতিকে অব্যাহতভাবে বিশ্লেষণ করতে হবে। তিনি আরো বলেন, বিশ্ব অর্থনীতি এখন ভূরাজনৈতিক ব্লকগুলোর মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করার জন্য ব্রিটেন ইউক্রেনকে দশ হাজারেরও বেশি ড্রোন সরবরাহ করবে। দেশটার প্রতিরক্ষামন্ত্রী গ্রান্ট শ্যাপসের কিয়েভ সফরের সময় বৃহস্পতিবার এই কথা বলেছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এইসব ড্রোনের জন্য আরও সাড়ে বারো কোটি ইউরো ব্যয় হচ্ছে। এই নিয়ে ইউক্রেনে তাদের মোট ব্যয় বেড়ে সাড়ে বত্রিশ কোটি ইউরো দাঁড়াবে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই অর্থে বছর জুড়ে ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে দশ হাজারটারও বেশি ড্রোন সরবরাহ করা হবে। ইউক্রেনের তৃতীয় দফার সফরে শ্যাপস বলেছেন, বিশ্বের শীর্ষস্থানীয় যুক্তরাজ্যের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে সরাসরি আনা অত্যাধুনিক নতুন ড্রোন ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে দিতে আমাদের প্রতিশ্রুতি বাড়াচ্ছি। রোগীদের অভিযোগের জেরে পারস্য উপসাগরে মার্কিন তেলবাহী কার্গো জাহাজ আটক করেছে ইরান। মার্কিন অমানবিক নিষেধাজ্ঞার কারণে বিরল চর্মরোগে আক্রান্ত রোগীদের দায়ের করা মামলা রায়ের জের ধরে ইসলামী প্রজাতন্ত্র ইরান পঞ্চাশ মিলিয়ন ডলার মূল্যের তেলবাহী একটা মার্কিন কার্গো জাহাজ আটক করেছে। পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো, বিশেষ করে মার্কিন নিষেধাজ্ঞার কারণে একটা সুইডিশ কোম্পানিকে ইরানের কাছে ওষুধ বিক্রিতে বাধা দিয়েছে। এতে বিরল চর্মরোগে আক্রান্ত রোগীরা গুরুতর শারীরিক এবং মানসিক ক্ষতির মুখে পড়েছে। এর ফলে এপিডার্মোলাইসিস বুলোসা বা ইবি আক্রান্ত রোগীরা তাদের ক্ষতিপূরণ আদায়ের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তেহরানে আন্তর্জাতিক সম্পর্ক আইন আদালতে মামলা দায়ের করে। ইরানের আদালত এপিডার্মোলাইসিস বুলোসা বা ইবি আক্রান্ত রোগীদের পক্ষে ক্ষতিপূরণের জন্য রায় দেয় এবং তার জের ধরে মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী মার্কিন তেলবাহী কার্গো জাহাজ অ্যাডভান্টেজ সুইটকে আটক করা হয়। তেলবাহী এই জাহাজটাতে পঞ্চাশ মিলিয়ন বা পাঁচ কোটি ডলার মূল্যের তেল রয়েছে বলে জানা গিয়েছে।
গাজায় যুদ্ধ থামার কোনো স্পষ্ট লক্ষণ এখনো দেখা যাচ্ছে না। গাজার ওপর ইসরায়েলের নজিরবিহীন আগ্রাসন একশো পঞ্চাশতম দিন তথা পাঁচ মাস অতিক্রম করেছে। এই যুদ্ধ আঞ্চলিক, বৈশ্বিক এবং ইসরায়েলের ঘরোয়া প্রেক্ষাপটে কয়েকটা বড় বার্তা বা পরিণতি স্পষ্ট করে। গত চৌঠা মার্চ ছিল গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং গণহত্যা অভিযানের একশো পঞ্চাশতম দিন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী এই পাঁচ মাসে গাজায় শহীদ হয়েছে তিরিশ হাজার পাঁচশো চৌত্রিশ ফিলিস্তিনি এবং আহত হয়েছেন একাত্তর হাজার নশো কুড়ি জন। এদের প্রায় সত্তর শতাংশই হলো শিশু এবং নারী। গাজায় প্রায় সব অবকাঠামো ধ্বংস হয়ে গিয়েছে এবং ইসরায়েলি অবরোধের কারণে সেখানে নেমে এসেছে ভয়াবহ দুর্ভিক্ষ এবং অনাহার। গাজার শিশুরা পশুর খাদ্য খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে, কিন্তু এত সব মানবীয় বিপর্যয় সত্ত্বেও গাজার প্রতিরোধ যোদ্ধাদের সাফল্য এবং ইসরায়েলি হানাদার দস্যুদের ক্ষয়ক্ষতি মোটেও কমেনি। প্রতিরোধ যোদ্ধাদের নির্মূল করার আস্ফালন নিয়ে ইসরায়েল গাজার উপর ঝাঁপিয়ে পড়লেও এই যোদ্ধারা এখনও পুরোদমে সক্রিয় এবং রণক্ষেত্রে তাদের প্রাধান্য বজায় রেখেছে। ইসরায়েল তার কোনো বন্দীদের এখনো উদ্ধার করতে পারেনি। সামরিক অভিযান চালিয়ে ইসরায়েল যা পেরেছে তা হলো কেবল নিরীহ নারী, শিশু এবং বেসামরিক ফিলিস্তিনিদের ওপর গণহত্যা অব্যাহত রাখা। নারী দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপহার, এক ধাক্কায় অনেকটা কমে গেল রান্নার গ্যাসের দাম। নারী দিবসে মা বোনেদের জন্য উপহার হিসেবে দাম কমানোর সিদ্ধান্ত ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত মাস্টার স্ট্রোক হতে পারে নরেন্দ্র মোদীর। এক ধাক্কায় একশো টাকা কমে গেল রান্নার গ্যাসের দাম। নারী দিবসে মা বোনেদের জন্য উপহার হিসাবে দাম কমানোর সিদ্ধান্ত ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত মাস্টার স্ট্রোক হতে পারে নরেন্দ্র মোদীর। টুইটে প্রধানমন্ত্রীর ঘোষণা, আন্তর্জাতিক নারী দিবসে আমাদের সরকার এলপিজি সিলিন্ডারের দাম একশো টাকা করে কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ফলে দেশের লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা লাঘব হবে, বিশেষভাবে উপকৃত হবে দেশের নারী শক্তি। প্রধানমন্ত্রী বলেন, রান্নার গ্যাসকে আরো সস্তা করে আমাদের সরকার দেশের সব পরিবারের সচ্ছলতা এবং সুস্থ পরিবেশ রক্ষার কাজেও সাহায্য করার চেষ্টা করছে। এটা আমাদের নারীদের ক্ষমতায়ন এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়নের লক্ষ্যে আরও একটা প্রচেষ্টা। সুপ্রিম কোর্ট বলেছে, পাকিস্তানের স্বাধীনতা দিবসে শুভেচ্ছা কিংবা তিনশো সত্তর ধারা বিলোপের সমালোচনা কোনো অপরাধ নয়। কোনো নাগরিক রাষ্ট্রের কোনো সিদ্ধান্তের সমালোচনা করতেই পারেন। ভারতের সংবিধান তাকে সেই অধিকার দিয়েছে। একটা বিশেষ মামলায় আজ এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। জাভেদ আহমেদ হাজাম নামের এক অধ্যাপকের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছিল। অভিযোগ, হোয়াটসঅ্যাপে তিনশো সত্তর ধারা বিলোপের প্রতিবাদ জানিয়ে এবং পাকিস্তানের স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন ওই অধ্যাপক। বোম্বে হাইকোর্টে নিজের পক্ষে কোনো সুরাহা না পেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেন অভিযুক্ত। সেই মামলার শুনানিতে আজ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছে যে আর্টিকেল উনিশের একের এ সকল নাগরিককে মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে। রাষ্ট্রের কোনো সিদ্ধান্তে কেউ অখুশি হলে তার সেই বিষয়ে বলার সম্পূর্ণ অধিকার রয়েছে। এছাড়াও পাকিস্তানের স্বাধীনতায় সেই দেশের জনগণকে শুভেচ্ছা জানানোকেও বিদ্বেষ, শত্রুতা কিংবা ঘৃণা ছড়ানোও বলা যায় না। এটাকে নেহাতি সৌজন্য বলে দাবি করেছে সুপ্রিম কোর্ট। মণিপুরের পরে অশান্তির আঁচ উত্তর পূর্বের নাগাল্যান্ডে, পৃথক রাজ্যের দাবিতে বন্ধের ডাক। মায়ানমার সীমান্ত লাগোয়া পূর্ব নাগাল্যান্ডের ছটা জেলা নিয়ে নতুন রাজ্য গড়ার দাবিতে গত কয়েক বছর ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে ওই এলাকার বসবাসকারী সাতটা জনজাতি গোষ্ঠীর যুক্ত মঞ্চ ইউএনপিও। এক বছর আগে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর তাকে কেন্দ্র করেই লোকসভা ভোটের আগে নতুন করে অশান্তির আঁচ নাগাল্যান্ডে। নতুন রাজ্য পূর্ব নাগাল্যান্ড গড়ার দাবিতে সেখানে বুধবার থেকে জনতার জরুরি অবস্থা পালনের ডাক দেওয়া হয়েছিল। শুক্রে বন্ধের ডাক দিয়েছে আন্দোলনকারী সংগঠনগুলোর যৌথ মঞ্চ ইস্টার্ন নাগাল্যান্ড পিপলস অর্গানাইজেশন, সংক্ষেপে ইএনপিও। দাবি না মানলে লোকসভা ভোট বয়কটেরও হুঁশিয়ারি দিয়েছে তারা। এই পরিস্থিতিতে মণিপুরের পরে উত্তর পূর্বাঞ্চলের আরেকটা রাজ্যে হিংসা ছড়াতে পারে বলে আশঙ্কা ছড়িয়েছে। মায়ানমার সীমান্ত লাগু পূর্ব নাগাল্যান্ডের ছটা জেলা মন, তুয়েনসাং, কিফিরে, নোকলক, লংলেং এবং সামাতোরকে নিয়ে নতুন রাজ্য গড়ার দাবিতে কয়েক বছর ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে ওই এলাকার বসবাসকারী সাতটা জনজাতি গোষ্ঠীর যুক্ত মঞ্চ ইএনপিও। দিল্লিতে গিয়ে কেন্দ্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছে তারা। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে রাজ্যভাগের দাবিতে বিধানসভা নির্বাচন বয়কটের ডাক দিলেও শেষ পর্যন্ত তা প্রত্যাহার করে নিয়েছিলেন ইউএনপিও নেতৃত্ব। প্রার্থী ঘোষণার আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে তমলুকে দেওয়াল লিখন। শুক্রবার পদ্ম শিবিরে প্রবেশ করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বিজেপিতে যোগদানের পর থেকেই একটাই প্রশ্ন উঠছে রাজ্যে, তা হলো তিনি কোথা থেকে প্রার্থী হচ্ছেন। গেরুয়া শিবির সরাসরি অভিজিতের প্রার্থী পদ নিয়ে কিছু না বললেও শুক্রবার সকাল থেকে দেখা গেল তমলুকে দেওয়াল লিখন হচ্ছে বিজেপির পক্ষ থেকে। দেওয়াল জুড়ে শুধুই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। তাহলে কি তিনি তমলুক থেকে প্রার্থী হচ্ছেন? পূর্ব মেদিনীপুরের তমলুক এবং কাঁথি এই দুই লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁথি থেকে এবারে বিজেপি প্রার্থী হয়েছেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। অন্যদিকে তমলুকে বিজেপির মুখ হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এখনও দলের তরফে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা না হলেও নন্দীগ্রামের হরিপুরে কর্মী সমর্থকদের দেওয়াল লিখন আজ নজরে এসেছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যে যতগুলো হাই ভোল্টেজ কেন্দ্র রয়েছে তার মধ্যে তমলুক অন্যতম। দু হাজার নয় সাল অবধি এই কেন্দ্র ছিল লক্ষণ শেঠের দখলে। সিপিএমের এক সময় দোর্দণ্ড প্রতাপ নেতা লক্ষণ শেঠকে হারিয়ে দু হাজার নয় সালে এই কেন্দ্রে জয়ী হন শুভেন্দু অধিকারী। এই কেন্দ্রে দু হাজার ষোলো সাল অবধি তিনি সাংসদ ছিলেন। শুভেন্দু অধিকারী সেই সময় তৃণমূল করেন। দু হাজার ষোলো সালে তিনি ইস্তফা দিয়ে বিধানসভা নির্বাচনে দাঁড়ান। এরপর তমলুকে উপনির্বাচনে জিতে আসেন দিব্যেন্দু অধিকারী। দু হাজার উনিশ সালেও তিনিই জেতেন। তবে দু হাজার নয় সাল থেকে এই কেন্দ্র তৃণমূলেরই। সন্দেশখালিতে সিবিআই হামলাকারীদের চিহ্নিত করে দিলেন শাহজাহান নিজেই। সন্দেশখালির বাঘকে হেফাজতে পাওয়ার পর থেকেই তৎপর সিবিআই। এদিন সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে যায় সিবিআই। পঞ্চাশ জনের কেন্দ্রীয় বাহিনীর দলসহ তদন্ত করতে যান সিবিআই আধিকারিকরা। ছিল ফরেন্সিক দলও। পাশাপাশি পাঁচই জানুয়ারির ঘটনা সম্পর্কেও জেরা করা হয় শাহজাহানকে। জানা গিয়েছে, সেদিনের হামলাকারীর সঙ্গে যুক্তদের নিজেই চিহ্নিত করে দিয়েছেন শাহজাহান। শুক্রবার সকালে নিজাম প্যালেস থেকে স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় বেতাজ বাদশাকে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শেখ শাহজাহান বলেন, সব মিথ্যে, আল্লাহ আছেন, একদিন বিচার হবেই। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই একটা অভিযোগ শুনতে হয় যে নিউজ নির্ভীকের খবর নাকি অনেকের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। একদম ঠিক কথা, কিন্তু এর উত্তর আমরা কি দেব? এটা তো সম্পূর্ণ তো ইউটিউব আর ফেসবুকের নিজস্ব রেকমেন্ডেশনের ব্যাপার। তাই আমরা শুধু বলতে পারি যে সাবস্ক্রাইবার ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান নিয়মিত দেখুন। অনিয়মিত দর্শকদের কাছে খুব কমই রেকমেন্ড করে ইউটিউব বা ফেসবুক। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে news Nirbhik N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল দেখতে পাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মাঝে মধ্যে দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতি সংশ্লিষ্ট নানা বিষয়ে ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে আরও কিছু অনুষ্ঠান, আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও ইচ্ছা করলে আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ অনুষ্ঠান সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।